খুশির জোয়ার এসআইয়ের দৌলতে সাঁইত্রিশ বছর পর বাড়ি ফিরলেন পুরুলিয়া জেলার চেলিয়াম ব্লকের বিবেক চক্রবর্তী। জানা যায়, সাঁইত্রিশ বছর আগে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যায় বিবেক চক্রবর্তী। এখন যার বয়স সাতষট্টি বছর। কলকাতা সহ নানা জায়গায় কাজ করে বেরিয়েছেন, কিন্তু এসআইআর হচ্ছে এইটা জানতে পেরে তিনি বাড়ি ফিরে এসেছেন তার স্থায়ী ঠিকানায় ভোটে নাম তোলার জন্য। তাতে বেজায় খুশি পরিবারের লোকজন সহ ভাই বিএলও দীপক চক্রবর্তী। রঘুনাথপুর দু নম্বর ব্লক গোবরান্দা গ্রামে এসআইয়ের কারণে দাদাকে ফিরে পেলেন তার ভাই। তিনি বর্তমানে গোবরান্দা গ্রামে বিএলও প্রদীপ চক্রবর্তী। দাদা বিবেক চক্রবর্তী তার নাম্বার পেয়ে সাঁইত্রিশ বছর পর ভাইয়ের সাথে যোগাযোগ হয়। অভিমানী দাদাকে চেলিয়াম ব্লক বিডিও পঙ্কজ দাস তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানালেন।
এই আমার দাদা বিবেক চক্রবর্তী।
আর দাদার নাম বিবেকজি। এই যে আপনি সাঁইত্রিশ বছর ঘরের বাইরে আপনি ছিলেন, হঠাৎ করে এই এসআরের মাধ্যমে যোগাযোগ হয় ভাইয়ের সাথে এবং আপনি পরিবারের সাথে আজ ঘরের সাথে যোগাযোগ করলেন, তো এই ব্যাপারে আপনার কেমন লাগছে?
আমার তো দারুণ দারুণ লাগছে, সবাইকে ফিরে পেয়ে আমার তো আরও ভালো লাগার কথাই।
ঠিক আছে।